রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাশাআল্লাহ, আকাশে এত সুন্দর চাঁদের আলো। গুড নাইট অ্যান্ড খুব সুন্দর কিউট একটা কেকের প্রয়োজন, জাস্ট এই ফ্রুট বিভিন্ন সেলিব্রেশনের জন্য। আমার একজন স্পেশাল গেস্ট আসবে, তার জন্য লুকাটিভি ভিডিও দেখতে থাকো। নেক্সট ব্লগে দেখাবো কে সেই স্পেশাল লোকটা, তোমরা নেক্সট ব্লগটা দেখবা। তো এভরিওয়ান, অনেক বেশি কাজ ছিল সারাদিন, সময় পাই না, খুব একটা আনকমফোর্টেবল লাগতেছে। চাঁদপুর শহর থেকে কেক আনবো, অ্যাভেলেবল চাঁদপুর থেকে আনা হয়। আমাদের গ্রামে যে এত সুন্দর কিউট কেক পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। তো এটার কিন্তু লোকেশন দিয়ে দিচ্ছি আমি, জবাডালি থেকে চান্ডা চৌরাস্তা, 12 নং ইউনিয়ন চান্ডা বাজার। এটা কিন্তু কন্ডিশনারি দোকান, এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুডগুলো পাওয়া যায় এবং অ্যান্ড ওর ডিজিটাল কার্ডে বাইটার উনি দিয়ে দিছে। জাস্ট এখানে বিভিন্ন রকমের ফ্রুট, মিষ্টি জাতীয় লাড়ু, পোয়া, সন্দেশ, ফ্লর, আইসক্রিম, কলা, রুটি, বিস্কিট, দধি, বিভিন্ন রকমের কন্ডিশনারি ফুড পাওয়া যায়, কেক পাওয়া যায়। যাদের প্রয়োজন তারা এখান থেকে নেবেন। নেক্সট ব্লগে কিন্তু আরেকটা ব্লগ করবো এই দোকান নিয়ে। তো খুব সুন্দর চাঁদ, রোমান্টিক, আমার কাছে খুব ভালো লাগতেছে।